আজকে বছরের প্রথম আমডাল। আমটা অনেক বেশি টক ছিল, অনেক মজার ছিল। রহমতের মাস রমজান, দেখতে দেখতে বিশ রমজান পার করে ফেললাম। আহারে, মা রহমতের মাস রমজান আমাদের মাস থেকে আর কিছুদিন পরে বিদায় নিবে। কবরবাসীর জন্য সব থেকে খুশির মাস হলো এই রমজান মাস। তারা অনেক বেশি খুশিতে থাকে, আর কিছুদিন পর তাদের আর এই খুশিটা থাকবে না। সকল কবরবাসীর জন্য দোয়া রইল, আল্লাহ সব কবরবাসীর আজাব মাফ করে দিন। আমার বাবা সহ যত কবরবাসী আছে সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ সবাইকে বেহেশত নসিব করুন, আমিন। ইফতার শেষ করার পর আর বাসায় চা করতে ইচ্ছা হয় না, তাই ভাই ভাবি সবাই মিলে বের হয়ে গেছিলাম একটু বাইরে চা পান করার জন্য। আর সেখান থেকে বসুন্ধরায় যাওয়া, সেখান থেকে এসে আমি এই যে চুলার উপরে রান্না বসিয়ে দিয়েছি ভোর রাতের জন্য। এখানে বেগুন ভাজি করছিলাম। ভোর রাতে আমার একেবারে মাছ মাংস কোনোটাই খেতে ইচ্ছা করে না, একটু ভাজা পোড়া কিংবা ভর্তা যদি হয় তাহলে একটু ভাতটা খেতে পারি। আর এভাবে বেগুন ভাজিটা করলে আমি ভোর রাতে একটু ভাত খেতে পারি। আর এই তো বেগুন ভাজিটা আমার যদিও প্রিয়, কিন্তু অ্যালার্জিজনিত কারণে আমি বেগুন ভাজিটা খুব একটা খেতে পারি না। যেদিন খাই সেদিন এমন চুলকান চুলকাবে পুরা শরীর, যেমন আশেপাশে কিছু বাবি থাকে না যে তাদের আত্মীয় স্বজন নিয়ে সমালোচনা না করলে তাদের গায়ের ভিতর চুলকায়, ঠিক তেমনি। আর এদিকে ডিমও তুলে দিয়েছি চুলার উপরে। ডিমটাও যদি এভাবে রান্না করা হয় তাহলে একটু ভাত খেতে পারি, অন্যথায় আমি ডিম কোনোভাবেই খেতে পারি না। ডিম এমনি আমার খেতে ইচ্ছা করে না, তারপরে যদি পোস্ট কিংবা ভাজি এগুলো আমি অনেক অনেক অপছন্দ করি। এভাবে যদি একটু রান্না করা হয় তাহলে খাওয়া যায়, এই আর কি। আর চলুন এবার একটু রূপচর্চা করে আসি। অনেক দিন হলো নিজের কোনো চর্চা তো দূরের কথা, নিজে যে আমি একজন মানুষ সেটাই ভুলে গিয়েছি। মেয়ে হওয়ার পর আমি যে একজন মেয়ে সেটা তো আমি ভুলতেই বসেছি। তারপরে আবার পেজ চালাই, যারা কিনা পেজ চালায় তারাই বোঝে যে নিজেকে টাইম দেওয়া কোনোভাবেই পসিবল না। কিন্তু ওই যে একজন আছে না যে কিনা দেখে, আমার হাজব্যান্ডের কথা বলছি, সে দেখছে যে দিন দিন আমার যে অবস্থা, তাই তো সে ভালোবেসে এই টোনারটা এনে দিয়েছে আর বলেছে প্রতি রাত্রে একটু লাগিও। তাই একটু ট্যাপ ট্যাপ করে লাগাচ্ছি, দেখি কয়েকদিন লাগিয়ে দেখি কোনো ইমপ্রুভ হয় কি না। আর এদিকে দু এক পদের মাছ একসাথে রান্না করছিলাম। এখানে রুই মাছ ছিল আর টাটকেনি মাছ। যারা রুই মাছ খাবে না টাটকেনি মাছ, আর যারা টাটকেনি মাছ খাবে না তারা রুই মাছ। এই তো কথা বলতে বলতে আমি কিন্তু একেবারে লাস্ট পর্যায়ে চলে এসেছি। রূপচর্চা করার পরে এক গ্লাস বেলের শরবত খেয়ে নিলাম। আর যারা কিনা বেগুন কাটার পরে অনেকক্ষণ রেখে দেন, মানে একটু রান্না করতে দেরি হয়, তারা পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে কষটা বের হয়ে গেলে বেগুন একেবারে এরকমই থাকবে, কালো আর দাগ পড়বে না। ধন্যবাদ।